ভাই, আল্লাহর হস্তে কিছু দিয়া যান। ভাই, একটা কথা শুনেন।
কি বলবা?
ভাই, 2 দিন ধরে না খাই রইছি ভাই, যদি দয়া করে কিছু আমারে খাওয়াইতেন।
আচ্ছা চলো দেখি তোমার জন্য আমি কি করতে পারি।
ভাই, আমি বই, এত দামি রেস্টুরেন্ট আমি খাই নাই কখনো ভাই।
হ্যাঁ বসো, তুমি দাঁড়াইছো গেলে গা, বসো।
হেই, উইয়ানে বইব মানে?
আরে দোস্ত, তুই মানুষ না ওই, বইতে দাও, বসো।
ইস, কইতে যেই ফকির মুকির ধরে লিয়া হে।
এটি সব আমি খামু।
এটি সব তোমার জন্যই, পেট ভরে খাও, যা লাগে খাও, আরো লাগে লাও, ঠিক আছে?
হে আল্লাহ, যে আমারে খাওয়াইছে তারে বরকত দান করো, আমিন। ভাই, আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো থেকো।
মানুষ মানুষের জন্যে।